হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের জন্য আরও একটি ম্যাথ নিয়ে। ম্যাথটি দেখেই বুঝতে পারছো এটি বর্গ ও বর্গমূল অধ্যায়ের সুন্দর একটি ম্যাথ। এই ম্যাথটি বিভিন্ন চাকরির পরীক্ষাতে আসতে দেখা যায়। চলো ম্যাথটি কিভাবে সহজে সমাধান করা যায় তা নিয়ে আলোচনা করি। আচ্ছা, প্রশ্নটি হচ্ছে 72 গুণ 75 গুণ 3 টু the পাওয়ার 3 গুণ 4 টু the পাওয়ার 3 গুণ 2 টু the পাওয়ার 8 কে নূন্যতম কত দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? আচ্ছা দেখো, এই প্রশ্নের ভিতরে একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে যে এতকে ন্যূনতম কত দ্বারা, ন্যূনতম মানে মিনিমাম ছোট কত সংখ্যা দ্বারা গুণ করলে এই পুরো সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে বা পুরো সংখ্যাটির গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা, এই ধরনের প্রশ্ন সমাধান করব আমরা ভেঙে ভেঙে। যেমন 72 আছে, 72 নিয়ে কাজ করব, 75 আছে, 75 নিয়ে কাজ করব, 3 টু the পাওয়ার 3 আছে, ভেঙে ভেঙে কাজ করব, তাহলে খুব সহজেই হবে। এবং এই একটি প্রশ্নের সমাধান করলে আশা করছি অনেক বেসিক জিনিস তোমাদের ক্লিয়ার হবে। আচ্ছা, চলো শুরু করি। তো এই ধরনের অঙ্ক করতে প্রথমেই আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যা কি সেটা সম্পর্কে জানা। আচ্ছা, পূর্ণবর্গ সংখ্যা কি সেটা আমরা এখন খুব ভালোভাবে জানবো। দুটি কথা বলবো পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে। চলো তাহলে পূর্ণবর্গ সংখ্যা কি? এক কথা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা সেটাই যে কোনো পূর্ণবর্গ, যে কোনো সংখ্যাকে যদি আমরা রুট ওভার করি এবং তার ফলাফল যদি পূর্ণ সংখ্যায় আসে তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমি কি বললাম, যে কোনো সংখ্যাকে যদি আমরা রুট ওভার করি এবং তার ফলাফল যদি পূর্ণ সংখ্যায় আসে তবেই সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। যেমন আমরা যদি 144কে রুট ওভার করি তার ফলাফল আসে আমাদের 12, তাহলে নিশ্চয়ই 144 হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, এখন দেখো তো আমরা যদি 119কে রুট ওভার করি তার ফলাফল কি আমাদের পূর্ণ সংখ্যায় আসবে? অবশ্যই না। সুতরাং 119 আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। আচ্ছা, এক নম্বর গেল এইটা। আচ্ছা, দুই নম্বর হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা আরেকভাবে বলা যায়, সেটা হচ্ছে কোনো একই সংখ্যাকে যদি দুইবার গুণ দিই তাহলে গুণফল যে সংখ্যাটা আসবে সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। যেমন দেখো, ভালো করে শোনো আমার কথা, একই কোনো সংখ্যাকে যদি দুইবার গুণ দিই ফলাফল যেটা আসবে সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 8কে যদি 8 দিয়ে গুণ করি তাহলে রেজাল্ট আসে 64, তাহলে 64 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। আশা করছি পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে তোমাদের ধারণা ক্লিয়ার। আচ্ছা, এখন চলে যাব আমাদের মূল আলোচনায়। দেখো, এই ধরনের অঙ্ক সলভ করতে গেলে আমাদের এই তিনটি বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে সংখ্যাটির মৌলিক উৎপাদক নিয়ে কাজ করা। দুই নম্বর হচ্ছে সংখ্যাটি নিজে পূর্ণবর্গ কিনা তা নিয়ে ভাবা। তিন নম্বর হচ্ছে সংখ্যাটি পাওয়ার যুক্ত কিনা তা নিয়ে চিন্তা করা। আচ্ছা, চলো তাহলে শুরু করি। আমরা বলেছিলাম এই ধরনের অঙ্কে আমরা পার্ট বাই পার্ট আলোচনা করব। তাহলে প্রথমে আমাদের 72 আছে, 72 নিয়ে আলোচনা করি। চলো, আচ্ছা 72, দেখো তো 72 সংখ্যাটি কি নিজে পূর্ণবর্গ সংখ্যা? অবশ্যই না।
72কে রুট ওভার করলে কি কোনো পূর্ণ সংখ্যায় রেজাল্ট আসে? আসে না। বা কোনো একই সংখ্যা গুণ দিয়ে কি আমরা 72 মিলাইতে পারবো? না, আসে না। সুতরাং এদের কোনোটি দ্বারা আমরা যেহেতু 72 মিলাইতে পারতেছি না, সুতরাং 72 আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। সুতরাং আমরা সংখ্যাটির মৌলিক উৎপাদক নিয়ে কাজ করব। আচ্ছা, তাহলে মৌলিক উৎপাদক নিয়ে যদি আমরা কাজ করি তাহলে 72-এর মৌলিক উৎপাদকগুলো কি নির্ধারণ করি। 36 দুগুণে 72, 18 দুগুণে 36, 9 দুগুণে 18 এবং 3 তিরিকে 9। আচ্ছা, তাহলে উৎপাদকগুলো এবার গুণ করে লিখি, 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3। আচ্ছা, এখানে খেয়াল করো, দেখো তো এই দুইয়ের জোড়া 2 আছে, এই তিনের জোড়া 3 আছে, কিন্তু এই দুইয়ের কিন্তু কোনো জোড়া নেই। সুতরাং আমাদের এই দুইয়ের জোড়া বানানোর জন্য একে আবার 2 দিয়ে গুণ করতে হবে। সুতরাং এই সংখ্যাকে আমরা যদি 2 দিয়ে গুণ করি তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা, তাহলে 72 থেকে আমরা পাইলাম 2। আচ্ছা, এবার যাই পরের পার্টে। দেখো এখানে 75, 75 কি নিজে পূর্ণবর্গ সংখ্যা? না, অবশ্যই না। তাহলে 75-এর মৌলিক উৎপাদক নিয়ে কাজ করি, তাহলে 3 দিয়ে যায়, 3 25-এ 75 এবং 5 5 25। হ্যাঁ, এখন মৌলিক উৎপাদকগুলো আমরা গুণ করে লিখি। আচ্ছা দেখো, তাহলে এখানে 5-এর জোড়া আছে কিন্তু 3-এর কিন্তু কোনো জোড়া নেই, তাহলে 3কে আরেকটা 3 দিয়ে গুণ করলে এটা পূর্ণবর্গ সংখ্যায় পরিণত হবে। তাহলে আমরা এখানে 75 থেকে পাইলাম 3। আচ্ছা, যাব পরের ধাপে। এখন দেখো এখানে তিনটি ক্রাইটেরিয়া আমি দিছিলাম, তিনটি ক্রাইটেরিয়ার ভিতরে এক জায়গায় লেখা আছে যে পাওয়ার যুক্ত কিনা সংখ্যাটি, সেই সংখ্যা নিয়ে আলোচনা করতে হবে। তাহলে পাওয়ার যুক্ত কিনা, এই সংখ্যাটি অবশ্যই পাওয়ার যুক্ত। পাওয়ার যুক্ত সংখ্যার ক্ষেত্রে একটি কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে পাওয়ারযুক্ত সংখ্যাটি যদি মৌলিক হয় এবং তার পাওয়ার যদি বেজোড় সংখ্যায় থাকে তাহলে অবশ্যই সেটি পূর্ণবর্গ সংখ্যা নয়। যেমন দেখো এখানে বলতেছে 3-এর পাওয়ার 3, 3 হচ্ছে মৌলিক সংখ্যা এবং তার পাওয়ার হচ্ছে বেজোড় সংখ্যায় আছে, তার মানে এটি পূর্ণবর্গ নয়। তাহলে এটিকে পূর্ণবর্গ করতে হলে কি করতে হবে, তার পাওয়ার অবশ্যই জোড়া সংখ্যায় আনতে হবে। তাহলে এর পাওয়ার জোড়ায় আনতে হলে অবশ্যই এটিকে আবার 3 দিয়ে গুণ করতে হবে, যেহেতু 3 আমার মৌলিক সংখ্যা, তার মানে এটি থেকে আমরা পাই 3। আচ্ছা গেল। এখন পরের সংখ্যাটি খেয়াল করো, পরের সংখ্যাটি হচ্ছে 4 টু the পাওয়ার 3। আচ্ছা ভালো করে খেয়াল করে দেখো, এখানে ভালো করে খেয়াল করো, 4 টু the পাওয়ার 3, 4 নিজেই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, 4 পূর্ণবর্গ নয়, হ্যাঁ অবশ্যই পূর্ণবর্গ, এই যে 4 নিজেই পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, সংখ্যা যদি নিজেই পূর্ণবর্গ হয় তার উপরে পাওয়ার আমরা জোড় বেজোড় যেটাই দিই না কেন ফলাফল কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যাই আসবে। সুতরাং এখান থেকে আমাদের নতুন কোনো সংখ্যা গুণ দেওয়ার কোনো প্রয়োজন নাই, সুতরাং এখান থেকে আমরা কিছু পাবো না। আমরা যাই পরেরটা। আচ্ছা ভালো করে খেয়াল করো, 2 টু the পাওয়ার 8, 2 সংখ্যাটি কিন্তু মৌলিক সংখ্যা। কিছুক্ষণ আগে আমি বললাম যে মৌলিক সংখ্যার পাওয়ার যদি আমাদের বেজোড় থাকে তাহলে সেটি পূর্ণবর্গ নয়, কিন্তু মৌলিক সংখ্যার পাওয়ার যদি জোড়ে থাকে তবে সেটি অবশ্যই পূর্ণবর্গ। তাহলে অবশ্যই রেজাল্ট আসবে আমাদের পূর্ণ বর্গ। সুতরাং এখান থেকেও আমরা কিচ্ছু পাবো না, ফাঁকা থাকবে। তাহলে এখন দেখো দ্বিতীয় লাইন থেকে আমরা কি পেলাম, 2 পেলাম, 3 পেলাম, 3 পেলাম। এখন খেয়াল করো এই 3-এর কিন্তু জোড়া আছে, 3 গুণ 3, কিন্তু এই 2-এর কিন্তু কোনো জোড়া নেই। সুতরাং পুরো ম্যাথটাকে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে সেটি হয়ে যাবে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। অঙ্কটি দেখতে অনেক বড় হলেও অঙ্কটি কিন্তু আদৌ অনেক ছোট অঙ্ক। আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি সামনের ক্লাসে নতুন কোনো চমক নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।